Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে থং পেন্টি কালেকশন দেখিয়ে দেবো নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে থং পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। এটা হচ্ছে একদম নিউ কালেকশন, নতুন আসছে, আমি ভিডিওটা করে দিচ্ছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো এটা হচ্ছে এই যে কঙ্কা করে একটা ডিজাইন করা আছে, আর এইখানে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ব্যাক সাইডে কিন্তু এইভাবে করে পার্ল দেওয়া আছে, এভাবে করে হচ্ছে পার্ল দেওয়া আছে। আর এই ডিজাইনটার মধ্যে কিন্তু কালার আছে। আর এইগুলো নিয়ে যদি আপনারা যদি বলেন যে হচ্ছে ব্রা ম্যাচিং করে নিতে চান, যে ব্রা ম্যাচিং করে নিব, তাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার সাথে ম্যাচিং করে আপনারা একদম পারফেক্টলি একটা নিতে পারবেন। এটার কালারগুলি হচ্ছে মেরুন কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর একটা ডিজাইন হচ্ছে যে এটা, এটার কালার একটাই আছে আপাতত, এটা হচ্ছে মেরুন কালার। এইগুলো হচ্ছে প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে, প্রাইস থাকবে অনলি সাড়ে তিনশো টাকা করে। এখন আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা আবার হচ্ছে আড়াইশো করে থাকবে। এটা এটাই যে এখানে শুধু নেট স্টাইল করে হচ্ছে ডিজাইন করা আছে, একদম পাতলা নেটের মধ্যে। এটার মধ্যে দুইটা হবে, একটা হবে ব্লু কালার, একটা হবে <clears throat> কালো কালার, দুইটা কালার হবে, দুইটার প্রাইসই থাকবে আড়াইশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর হচ্ছে এই যে আর একটা, এটা হচ্ছে একদম নেটের মধ্যে থাকবে। এখানে কিন্তু একদম নেটের মধ্যে, এই যে ফেন্সি নেটের মধ্যে থাকবে। আপনারা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ব্রাও নিতে পারবেন, একদম পুরাটাই। এখানে শুধু এক্সট্রা করে একটা কাপড় দেওয়া আছে, এক্সট্রা করে একটা কাপড়। আর এই যে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে সামনে যে ডিজাইন করা আছে, এখানে সামনে ডিজাইন করা আছে। এটার এটার মধ্যে কালার আছে হচ্ছে অ্যাশ কালার, দুইটা অ্যাশ কালার, একটা হচ্ছে হালকা অ্যাশ কালার, একটা হচ্ছে ডিপ অ্যাশ কালার, আর একটা হচ্ছে স্কিন কালার। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলোর সাথে ব্রা ম্যাচিং করে, নেটের ব্রা যদি ম্যাচিং করে আপনার নিতে চান তাও নিতে পারবেন। যে আমাদের এখানে অনেক ধরনের ম্যাচিং ম্যাচিং করে ব্রা দেওয়া যাবে, সবই আছে, আপনারা নিয়ে নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।